তর্পণ কি শুধু গঙ্গাতেই করতে হবে, নাকি যে কোনো জলাশয়েই তর্পণ করা যায়? এর প্রকৃত অর্থ কি? শাস্ত্র কি বলছে? সবটাই জেনে নিন আমার আজকের এই ছোট্ট ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। পঞ্জিকা অনুসারে বারো মাসে মোট আঠাশ পক্ষ, তার মধ্যে পিতৃপক্ষ দেবীপক্ষ হল অন্যতম ও গুরুত্বপূর্ণ পক্ষকাল। আর আশ্বিনের কৃষ্ণপক্ষকে মহালয়া এবং পিতৃপক্ষ বলা হয়ে থাকে। আগামী দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে পড়েছে এবছরের মহালয়া। হিন্দুদের বিশ্বাস অনুসারে যমালয় থেকে মর্তে পূর্বপুরুষেরা নেমে আসেন এদিন, তাই তাদের তুষ্ট করার জন্যে শ্রাদ্ধের আয়োজন করার রীতি প্রচলিত রয়েছে বহুদিন থেকে। শুধু তাই নয়, পিতৃপক্ষের উল্লেখ রয়েছে মহাভারতেও। এছাড়া ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে যে ক্ষণে পরমাত্মায় অর্থাৎ পরম ব্রহ্মের লয় প্রাপ্তি ঘটে সেটাই হলো মহালয়। আবার শ্রী শ্রী চণ্ডীতে মহালয়া বলতে পিতৃলোককে বোঝানো হয়েছে। এই দিনে পিতৃপুরুষদের আত্মারা তাদের উত্তরসূরিদের কাছে বছরে একবার জল ও তিল পাওয়ার উদ্দেশ্যে মর্তে আগমন করে থাকেন। বিশ্বাস করা হয় পিতৃলোককে স্মরণের অনুষ্ঠানই হল মহালয় এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল দান করার প্রথাটিকে তর্পণ বলা হয়। তর্পণ কথাটি এসেছে ত্রিপ থেকে। এই ত্রিপ কথার অর্থ হলো সন্তুষ্ট করা। এই তর্পণের মাধ্যমে পূর্বপুরুষদের আত্মারা জল পেয়ে শান্তি লাভ করে থাকেন, আর আত্মার শান্তি অর্থে ব্রহ্মেরও শান্তি হয়। তবে এই তর্পণকে শুধুমাত্র গঙ্গাতেই করা যায়, নাকি যে কোনো জলাশয়েও সেরে নিতে পারা যায় এই তর্পণ? এ বিষয়ে কি বলছে শাস্ত্র? কিভাবে সম্পন্ন হয় এই তর্পণ বিধি? চলুন জেনে নেওয়া যাক। তর্পণের জন্য বিশেষত গঙ্গা জল, চন্দন, কালো তিল এবং কুশ, তুলসী পাতা, হরিতকি, দুর্বা ঘাস প্রয়োজন হয়। তবে তর্পণের বেশ কয়েকটি নিয়ম রয়েছে। তর্পণ করার আগে স্নান করে প্রথমেই পূর্ব দিকে মুখ করে নাভি পর্যন্ত জলে দাঁড়াতে হবে। হাতে ও কাঁধে গঙ্গা মাটি লেপন করে জল বা মাটি দিয়ে কপালে তিলক কাটতে হবে। এরপর তর্পণের শুরুতেই আচমন করে ও করজোড়ে তিনবার বিষ্ণু মন্ত্র স্মরণ করতে হবে। ব্যক্তিকে তার বেদ অনুসারে তিনবার মন্ত্র পড়তে হবে এবং তিনবার জল দান করতে হবে। পিতৃতর্পণ করতে ছয়টি কুশ একত্র করে তিনটি কুশ নিয়ে ও অনামিকা আঙুলে আংটির ভঙ্গিতে ধারণ করে তর্পণ করতে হবে।
তর্জনী ও অঙ্গুষ্ঠের মধ্যভাগ উপবীতকে দক্ষিণে স্কন্ধে ঝুলিয়ে দিয়ে তিলসহ জলদান করতে হবে। এরপর সর্বপ্রথমে দেবতর্পণ, তারপরে একে একে মনুষ্য তর্পণ, ঋষি তর্পণ, দিব্য তর্পণ, যম তর্পণ আর সবশেষে পিতৃতর্পণ করা হয়। স্বর্গে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণের মাধ্যমে জল দান করে পিতৃপক্ষের অবসান হয় এবং দেবীপক্ষের সূচনা হয়। অনেকেই তর্পণের পূর্ববর্তী দিনে তিন পুরুষের নামে পিণ্ডদানও করে থাকেন। এবার প্রশ্ন হলো, পুকুরে কি তর্পণ করা সম্ভব? শাস্ত্রমতে এটি অবশ্যই সম্ভব। যে কোনো জলাশয়েই এই কাজ করা যেতে পারে, কিন্তু গঙ্গায় তর্পণ করা বিশেষ শুভ বলেই মনে করা হয়। তবে পুকুরে বা বাড়িতে যেখানেই তর্পণ করা হোক না কেন, অন্তত পাঁচ থেকে ছয় ইঞ্চি উঁচু থেকে জল দান করতে হবে। সেই সাথে এও খেয়াল রাখা দরকার যে যখন জলদান করা হয় তা যেন কখনোই বৃষ্টির জলের সঙ্গে না মিশে যায়। আর যদি বৃষ্টি হয় তাহলে ছাতা মাথায় দিয়েই তর্পণ করা বাঞ্ছনীয়। পাশাপাশি এদিন ব্রাহ্মণদের অন্নপ্রদান ও পিণ্ডদান করা হলে পূর্বপুরুষেরা অন্ন লাভ করে। বস্ত্রদানের মাধ্যমে পূর্বপুরুষদের কাছে বস্ত্র বিতরণ করা হয় বলেও বিশ্বাস করা হয়। তাই প্রতি পূর্ণিমা ও অমাবস্যায় পূর্বপুরুষদের তর্পণ করা খুবই শুভ বলেই মনে করা হয়। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, তর্পণ কি শুধু গঙ্গাতেই করতে পারবেন নাকি অন্য কোনো জলাশয়ে করতে পারবেন? এছাড়াও তর্পণের বিধি সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।